আমার মতো অনেকেরই দিনে দশ থেকে বারো ঘন্টা সময় কাটে এই ডেস্কে এই ডেস্ক থেকেই শুরু হয় আমাদের উত্থান আমাদের পতন আমাদের সফলতা আমাদের ব্যর্থতার গল্পগুলো তারপরেও কেন এই ডেস্কে আমরা এত সময় দিই কারণ এই ডেস্ক আমাদেরকে অনুপ্রাণিত করে আর আমার এই টেবিলের প্রতিটা ডিটেল আমাকে রিপ্লেট করে যেমন প্যাস্টিস লেদার টিস্যু বক্স কাভার সাধারণ একটি টিস্যু বক্স কাভার কিভাবে অসাধারণ হতে পারে লেদার হাতে না নিলে অথবা অফিস বুঝতেই পারবেন আর এই লেদার টিস্যু বক্স কভারটি তৈরি হয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম ম্যাটেরিয়ালে এবং লাক্সারি ডিজাইন এটা কেন এত প্রিমিয়াম দেখুন এটা সম্পূর্ণ হ্যান্ডমেড আর হ্যান্ডমেড প্রোডাক্ট কারা ব্যবহার করে যারা একটু চুজি তাদের ইন্টরি এর আরেকটু প্রিমিয়ামনেস নিয়ে আসতে চাই তাদের জন্য আসলে প্যাস্টিজের এই লেদার টিশু বক্স আর এই ভিডিওটি দেখে যদি আপনি এই মুহূর্তে অর্ডার করেন তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর লেদার কিডিং সম্পূর্ণ ফ্রি সো দেরি নয় আপনার ডেস্কটিকে আরেকটু সুন্দর করে এবং বোল্ডলি প্রেজেন্ট করতে এখনই অর্ডার করুন প্যাস্টিজের এই লেদার টিশু বক্স কভারটি পেস্টিজ মেক ইওর স্টোরি